চাকরি ছেড়ে দিলাম ভাবলাম মোটর সাইকেল কি করবো টাকার হয়ে মোটর সাইকেল বিক্রি করে দিলাম তাই এখন তো উল্টা আমি নিজেই ফেসে গেলাম এখন সাইকেল নিয়ে কিস্তি তুলতে আসতে হতিস জীবনটা চলে যাবে এরকম আমার আর বিয়ে সাথে হবে না দেখি লিস্ট ঠেকাদার নাম আছে সখিনা জরিনা পারবিন স্বামী বাসু হ্যাঁ আপনারা কি বললাম আপনারা আজকে থান আল্লাহ ওদের পাল্লায় আবার পড়েছি ভালো হয়ে গেলে কৃষ্টিটা তুলতে পারলে হয় উহ এবার আসছিল এই কিস্তির জন্য আচমকায় যাই তবে এই বাড়ি এই বিটা বিটি দুজন একসাথে বসে রেখেছে পালানোর আর কোনো রাস্তা নাই আপনারা কিরকম লোক আর ওপের টাকা এখানে শোধ করতে পারিননি বন্ধু কুল্লানের থেকে টাকা নিয়েছেন আমি আরামের থেকে টাকা শোধ করিনি আমরা বন্ধু কুল থেকে টাকা নিয়ে আর টাকা শোধ করিনি খোঁজ নিয়ে দেখেন কি কিরে আমি কি বুক আসছি দাদা গেলাম আমি আর ওপর থেকে চলে আসলাম এরা টাকাও দিয়ে দিলো আপনাদের তাও টাকা দেওয়া লাগবে এবার বন্ধু কুললামের থেকে আসে আমি আপনাদের চোদ্দ কোটি সব জানি আপনারা কোথায় যাই পালাবেন সেটাও আমি জানি আপনারা টাকাটা দিয়ে দেন আমি চলে যাই আমি খাবো না আপনাদের শশা আপনাদের জ্বালায় আমার ঘুরে যাচ্ছে কষা দিন বেলা আপনাদের টাকাটা আমি চলে যাই আপনি এখনো বসে আছেন আমার টাকাটা দেন না কেন এখনই আমার টাকাটা এনে দেন টাকা নেওয়ার সময় বলেছিল না এখনই টাকার ব্যবস্থা করে দেন টাকা নিয়ে আসে থাকিস আপনি সার্ভেসিক চলে যাব হ্যাঁ আপনি যদি পালাই যান তুই কিস্তি নিতে আসিস কিস্তি তুই কিস্তি তুই আবার কম টাকা চলেন তাড়াতাড়ি টাকা দেন কোনটা কয়টা টাকা দি আচ্ছা নেই ধর টাকাটা সময় মতন দিয়ে দিস আচ্ছা ঠিক আছে আমার সামনের সপ্নের টাকাটা রেডি

বাচ্চু আমার ফোনটা নিয়ে গেলো তা এখনো তো গেল না বাচ্চু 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 কি বাড়ি আছিস অল্প সময়ের কথা বলি তুই ফোন বাড়ি নিয়ে আছিস

আজকে একটা কিস্তির দিন ইয়া কেউ বাড়ি নেই এক তারিখ নেই কেউ ওদের তো বাড়ি পেলাম না তাই ছাগল বেছে কিস্তির টাকা নেবো

sabu wàhánu bàbá kọ àwọn yàrá ìwé nínú ìwé rẹ ṣàkóso nǹkan kọ ìwé rà ǹǹkan.